দেখেন ময়না পাখি বিয়স, এই পাখিটা কিন্তু মানুষের মতোই কথা বলে। Moina কথা কত একটু দেখেন, একটু ডাক দাও, আরেকটু জোরে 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 কথা বলো। হাসতেছে। ময়না খাইছ? ময়না ময়না। এ দেখেন পাখিটা কিন্তু কিছুদিন হয়েছে হারায় গেছিল, আবার এই পাখিটাকে খুঁজে নেওয়া হয়েছে। সে নিচ থেকে আইছে, সে কিন্তু উকা, সে কিন্তু হুবহুল মানুষের মতোই কথা বলে। ময়না একটু ডাক দাও তো, আপারে ডাক দাও, না হইলে ভাইয়ারে ডাক দাও। এই দেখেন জোরে ডাক দাও, জোরে জোরে, শোনা যাইতেছে না, শুনে জোরে। দেখছেন, এই দেখেন সে কিন্তু কেয়াটা কোথায় থেকে কথা বলতেছে সে সব শুনে। ময়না। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।